আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো এখানে নতুন চুলো করা হচ্ছে, এটা আমার হাজব্যান্ড চুলো করছে। এদিকে দেখো আমার বড়দা আছে, চিকেন করছে। এদিকে দেখো রান্না চেপে গেছে, রান্না হচ্ছে ঘুগনি রান্না। এটা আমার জামাইবাবু রান্না করছে। পুরো ভিডিওটি দেখালাম না, একটু টেনে টেনে দেখালাম, কারণ ভিডিওটি পুরো দেখালে বন্ধুরা তোমাদেরই বোরিং লাগবে, ভিডিওটি দেখতে ভালো লাগবে না, তাই একটু টেনে টেনে ভিডিওটি করলাম, পুরো ভিডিওটি দিলাম না। দেখো ঘুগনি প্রায় কমপ্লিট হয়ে এসেছে। অনেক মেহমান আছে, তাই জন্য ঘুগনি হচ্ছে, লুচি, সাথে আছে চিকেন বিরিয়ানি। দেখো বন্ধুরা, দেখো এদিকে লুচি বেলা হচ্ছে। আমার বোন আছে, বোন দেখো দেখাচ্ছে যে এটা আমি লুচি বেলেছি। সবাই মিলে আর কি কাজগুলো হাতে হাতে করে নেওয়া হচ্ছে। এদিকে আমার হাজব্যান্ড আর জামাইবাবু লুচি ছাঁকছে। দেখো ফুলকো ফুলকো লুচি হচ্ছে। বাড়িতে মেহমান এসেছিল এবং আমাদের বাড়ির পাশের বাড়ির সবাই মিলকে দাওয়াত করে খাওয়ানো হয়েছে সেদিন, তাই ভিডিওটি শেয়ার করলাম। দেখো বন্ধুরা, লুচি হচ্ছে। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা পাশে আছি, পাশে থেকো, একটু সাপোর্ট করো। সবাইকে বলছি, সবাই সবার পাশে থাকলে সবাই একটু সাথে, সবাই একসাথে যেতে পারবো, তাছাড়া কেউ একা একা তো যেতে পারবো না। তাই বলছি বন্ধুরা একটু সাপোর্ট করো। দেখো আমাদের লুচি ভাজা কমপ্লিট। এরপর আসছি ভাত, বিরিয়ানির ভাতটি তৈরি করে নেওয়া হবে। এরপর দেখো এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, আলুটি ভেজে নেওয়া হচ্ছে।
আলু ভাজা প্রায় কমপ্লিট। দেখো আলু ভাজা হয়ে গেছে, আলুগুলি লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে, সুন্দর লাগছে। আর যে চিকেন রান্নাটি করা হয়েছে ওটি পুরোটি দেখাতে পারলাম না, চিকেন রান্নাটি হয়ে গেছে, ওটি অফ ক্যামেরায় করা আছে, চিকেন রান্নাটি দেখাতে পারলাম না। জামাইবাবু চিকেন রান্নাটি যে করেছে খুবই সুন্দর, চিকেন রান্নার ধরনটা খুব সুন্দর। দেখো বিরিয়ানি সাজতে আরম্ভ করবে। বিরিয়ানির জন্য মশলা তৈরি করা হয়েছে। তো বিরিয়ানি করতে আগে চিকেন, ভাজা আলু হাঁড়িতে দিয়ে দেওয়া হয়েছে, মশলা দিয়ে দেওয়া হলো। বিরিয়ানির যে মশলাটি তৈরি করা হয়েছিল সেই মশলা দিয়ে দিল। তারপর দিল, দেখো একদিকে ভাতও হয়ে গেছে কমপ্লিট। ভাতটি ছেঁকে ছেঁকেই দিয়ে দিচ্ছে এক পুরো হাঁড়িতে। দেখো বন্ধুরা, বিরিয়ানিটি খুবই সুন্দর হবে, টেস্টটা দেখবে হেবি সুন্দর। দেখো বন্ধুরা, এই ভিডিওটি যদি আরও ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এখনই বিরিয়ানির কালারটা কত সুন্দর লাগছে দেখো, আমার খুবই ভালো লাগছে। একদিকে ভাত তুলে তুলে দেওয়া হচ্ছে, তার উপরে দেওয়া হচ্ছে কামধেনু রং, তারপর দিচ্ছে বিরিয়ানির যে মশলাটি তৈরি করা হয়েছে সেই মশলাটি। বন্ধুরা সিস্টেমটা কিন্তু খুব সুন্দর। দেখুন প্রথমেই দিয়ে দেওয়া হয়েছে চিকেন, আলু, ভাজা আলু, মশলা, তারপর দেওয়া হচ্ছে ভাত। ভাতটি দিয়ে তারপর মশলা দিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে বিরিয়ানি কিন্তু বাড়িতে সবাই কমই বানায়, বাড়িতে অন্য স্টাইলে বানায় বিরিয়ানিটি। দেখো আমাদের বিরিয়ানি সাজা কমপ্লিট হয়ে গেছে, সেজে নিয়েছে, দিয়ে চাপানো আছে।
বন্ধুরা, এইভাবে কারা বিরিয়ানি করে খাও কমপ্লিট বলো, খুবই ভালো লাগে। দেখো, ভাতগুলি একধার করে একটু একটু সাইড করে রাখা হচ্ছে, যাতে এক ধার থেকে কেটে কেটে নেওয়া হয়। কেটে নিয়ে নিয়ে তাহলে দেখো সব কিছু পাওয়া যাবে, এক চিকেন, আলু এবং ভাত। খুবই সুন্দর লাগবে। বিরিয়ানির কালারটাও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, খাওয়া দাওয়াটা দেখাতে পারলাম না। খোদা হাফেজ।